আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখাবো হচ্ছে একদম লটকন বাগানের লটকন। তো আপনারা সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। আজকে আপনাদেরকে দেখাবো লটকন। তো আজকে চলে আসছি হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানার জয়নগর ইউনিয়নের একটি লটকন বাগানে। সেই লটকন বাগানের দেখেন মাশাল্লাহ কত বড় বড় লটকন। এই লটকন দেখতে যত সুন্দর, খেতে খুবই সুস্বাদু। তো এই লটকন যারা নিতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার এই চ্যানেলের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনাদেরকে সরাসরি লটকন বাগান থেকে লটকন দেব ইনশাল্লাহ। দেখেন কত বড় বড় লটকনের। আজকের এই লটকন বাগানটা অনেক ভালো একটা লটকন বাগান এবং লটকনের জাতও খুবই ভালো। তো ইনশাল্লাহ আপনারা যারা লটকন নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এই লটকন আমি আপনাদেরকে একদম আপনার লোকেশনে প্যাকেটিং করে পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে। কারো যদি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এবং দেখেন বাগানের একদম প্রিমিয়াম কোয়ালিটির লটকন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লটকন। এই লটকন যদি কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে লটকন দিতে পারবো একদম চিপস রেটে। তো দেখতে থাকুন লটকন, দেখেন কত সুন্দর লটকন মাশাল্লাহ। অনেক লম্বা লম্বা লর, সচরাচর এত লম্বা লর লটকনের পাওয়া যায় না। এই লটকনগুলি খুবই ভালো এবং জাতও ভালো। দেখেন অনেক বড় বড় লর লটকনের। এই লটকন খেতে যে এরকম সুস্বাদু, লটকনগুলি দেখতেও খুবই সুন্দর মাশাল্লাহ। এটি হচ্ছে একটি জংলি ফল। হ্যাঁ, জংলি ফল হলো প্রথম অবস্থায় মানুষ এটার কদর করতো না। এখন মাশাল্লাহ আমাদের বাংলাদেশ চাহিদা পূরণ করে ইউরোপেও এগুলি সাপ্লাই হয় এবং মিডল ইস্টেও এগুলি সাপ্লাই হয়।
এরকম লটকন যদি নিতে চান অবশ্যই আমার কাছে আছে, আমি দিতে পারবো আপনাদেরকে। আপনাদের যদি এরকম লটকন প্রয়োজন হয় 3 থেকে 4 লটকনে আপনার 1 কেজি হবে। তো এগুলি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লটকন, গাছ থেকে পেরে দেওয়া হবে। এটার মধ্যে কোনো কীটনাশক ইউজ করা হয় নাই, এখানে কোনো ফরমালিন ইউজ করা হয় নাই, একদম ন্যাচারাল। গ্রামের জঙ্গল থেকে আপনাদেরকে এই লটকন দিতে পারবো। তো আপনারা যারা লটকন নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের লোকেশনে লটকন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ঢাকার থেকেও লটকন কিনতে পারবেন, কিন্তু ওই ঢাকার লটকন আর এই লটকনটার মধ্যে অনেক পার্থক্য। কারণ ঢাকার যে লটকনটা ওটা হচ্ছে আপনার 2 থেকে 3 দিন পরে আপনাদের কাছে বিক্রি হয়, হ্যাঁ, 3-4 হাত বদল হয়ে। আর আমার কাছ থেকে নিলে আমি একদম সরাসরি বাগান থেকে পেরে তারপরে প্যাকেজিং করে সরাসরি কুরিয়ার করে দিতে পারবো। সরাসরি পেরে গাছ থেকে প্যাকেজিং করে কুরিয়ার করে আপনার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর লটকন। এরকম সুন্দর সুন্দর লটকনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা কমেন্ট করে দেবেন যে আমার ভিডিওটা কেমন হচ্ছে আপনাদের, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিওটা দেখতে থাকুন। মাশাল্লাহ, আল্লাহর কত বড় নেয়ামত, দেখেন কত সুন্দর জঙ্গলি একটা ফল। একসময় মানুষ এটাকে কদর করতো না, এখন এটা বাজারে প্রচুর পরিমাণ চাহিদা। আজকে ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে দেখাবো লটকন বাজারও কিভাবে সেল হয়, হ্যাঁ, বাজারও কিভাবে প্যাকেজিং হয়। তো দেখতে থাকুন ভিডিওটা। বাগানের ভিতরে আমরা ঘোরাফেরা করতেছি, হ্যাঁ, এবং যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের লটকনই আলহামদুলিল্লাহ খুবই ভালো, হ্যাঁ, মাশাআল্লাহ দেখার মতন লটকন। দেখেন 3 থেকে 4টা লরি 1 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। কিছু লটকন পেকে গেছে, কিছু লটকন পাকে নাই। তো এগুলি মনে করেন 2-3 দিনের ভিতরে হারভেস্ট করা যাবে, গাছ থেকে পেরে, হ্যাঁ, বিক্রি করা যাবে।
তো দেখেন একটা গাছের মধ্যে কত সুন্দর লটকন, মাশাল্লাহ, দেখার মতন, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির লটকন পেতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন। দেখেন কত সুন্দর। দেখতে থাকুন, আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন লটকন বাজারে কিভাবে বিক্রি হয়। এই ভিডিওর লাস্টে দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, কত সুন্দর দেখা যায় এই ফলটা, যত সুন্দর দেখতে, খেতেও খুবই সুস্বাদু। দেখতে থাকুন। চলুন আমি আজকে আপনাদেরকে নিয়ে যাই লটকনের বাজারে। দেখেন কিভাবে বাজারে লটকন বিক্রি করে। এই লটকনগুলি সকালবেলায়, ভোরবেলায় গাছ থেকে পেরে বাজারে নিয়ে আসে। হ্যাঁ, এই বাজারে নিয়ে আসার পরে লটকনগুলি ব্যাপারী কিনে। হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে এই বাজারে লটকনের ব্যাপারী আসে। তা আসার পরে ওনারা লটকন কিনে, কেনার পরে লটকনগুলি এইভাবেই প্যাকেজিং করে ঢাকাতে পাঠানোর জন্য। ঢাকা বিক্রি হয় আপনার নারায়ণগঞ্জ, শ্যামবাজার এবং হচ্ছে আপনার আরও বিভিন্ন জায়গায় বিক্রি হয়, বিভিন্ন আড়তে বিক্রি হয়। এগুলি এখান থেকে সরাসরি প্যাকেজিং করার পরে চলে যাবে হচ্ছে ঢাকা আড়তদারের কাছে, তো ওনারা বিক্রি করবে। তো এজন্যই বলছি এই লটকনগুলি আপনার ওইখান থেকে কিনলে আপনাদের রেটটা বেশি পড়ে। আর আমি আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির লটকন প্যাকেজিং করে আপনার লোকেশনে পাঠিয়ে দিতে পারবো, একদম চিপস রেটে। দেখেন কত সুন্দর লটকন। এটা হচ্ছে নরসিংদী জেলা, রায়পুরা থানা, মরজাল বাস স্টেশন, লটকনের বিখ্যাত বাজার। এখানে সকাল 4টা থেকে, ভোর 4টা থেকে সকাল 10টা পর্যন্ত লটকন বেচা কিনা চলে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা। তো দেখতে থাকুন, এই লটকনগুলি খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে, লটকনের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।